আসসালামু আলাইকুম। আরও একটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আমি মাইশা ফ্রম Maisha's Kitchen. আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার আর খুবই অল্প সময়ে তৈরি করে ফেলতে পারবেন এমন একটি ভর্তা রেসিপি। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। শুরুতেই নিয়ে নিতে হবে অনেকগুলা থানকুনি পাতা, যেটাকে ধুয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। তারপরে নিয়ে নিতে হবে অনেকগুলা কাঁচামরিচ, অনেকগুলা রসুন আর বেশ কিছুটা পেঁয়াজ। যেহেতু ভর্তা রেসিপি, এইটার কারণে হচ্ছে আপনার পেঁয়াজের থেকে রসুন আর কাঁচামরিচটা একটু বেশি লাগবে। তার মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পানি আর এটা একটা পেস্ট তৈরি করে নিতে হবে ব্লেন্ডারে। চাইলে আপনারা সব কিছু উপকরণ একসাথে শিলপাটাতেও বেটে নিতে পারেন। বাটার কাজ সম্পূর্ণ হয়ে গেলে তারপরে চলে যেতে হবে চুলায়। চুলায় একটা কড়াই দিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে অল্প কিছু তেল আর তার মধ্যে দিয়ে দিতে হবে আস্ত জিরা। আরও দিয়ে দিতে হবে অল্প একটু কালো জিরা। আস্ত জিরা আর কালো জিরা দিয়ে তেলের মধ্যে একটু ফুটে আসলেই তার মধ্যে দিতে হবে বেটে রাখা থানকুনি পাতা। দিয়ে দিতে হবে স্বাদ মতন লবণ, অল্প পরিমাণ হলুদের গুঁড়া। নামানোর আগে দিয়ে দিতে হবে স্পেশাল মিক্সড মশলা। এটার রেসিপি আপনি আমার চ্যানেলে পেয়ে যাবেন আর লিঙ্কও আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আর অল্প পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে এখন খুব ভালো করে চুলোর উপরে নাড়াচাড়া করে নিতে হবে। এমনভাবে নাড়াতে হবে যে বাটার সময় এক্সট্রা পানিটা দেওয়া হয়েছিল সেটা খুব ভালো করে শুকিয়ে যায় আর সব কিছু খুব সুন্দর করে মিশিয়েও যায়। এইভাবে কয়েক মিনিট চুলোর পরে নাড়াচাড়া করার পরে একটি বাটিতে উঠিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল খুবই মজার আর খুব সহজেই থানকুনি পাতার ভর্তা। এখন গরম গরম ভাতের সাথে পরিবেশনের পালা। এইভাবে থানকুনি পাতা ভর্তা এত এত মজার হয়ে থাকে, আপনি আরাম করে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন, তাও আপনার মন ভরবে না।